আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর প্রশ্নের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। পরীক্ষা 12/5/2025-এর মাঠের এই কোশ্চেনগুলো নিয়ে আজকে আলোচনা করব। সবুজ সেট নিয়ে অলরেডি আমরা তিনটা ভিডিও দিয়েছি এটা সহ। তো এই তিনটি ভিডিওতে সবুজ সেটের এবারে চলমান আপডেট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের এই ভিডিওগুলোর প্লেলিস্ট দেওয়া হলো, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো এখন আমরা ধাপে ধাপে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করি। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এই ধরনের আপডেট ভিডিও পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখো। লাইকের পরিমাণ বেশি দেখলে অবশ্যই আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসব। সবুজ সেট 12/5/2025, বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা কোনটি? অপশন থাকবে চারটা: যমুনা সার কারখানা তারাকান্দি, জিয়া সার কারখানা, ঘোড়াশাল সার কারখানা, ফেঞ্চুগঞ্জ সার কারখানা। এখানে এই চারটা থেকে অ্যান্সার হবে ক, যমুনা সার কারখানা। আমরা চলে যাই দ্বিতীয় প্রশ্নে। বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশনের নাম কি? গাজীপুর, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। এই চারটার থেকে অ্যান্সার কোনটা হবে? আমরা অ্যান্সারগুলোর সাথে সাথে বলে দিচ্ছি, অবশ্যই তোমরা প্রশ্নগুলো খাতায় নোট করে নিবা। এটার অ্যান্সার হবে গাজীপুর। বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন হচ্ছে গাজীপুর। আমরা চলে যাব পরের প্রশ্নে। তার আগে বলে নিচ্ছি, তোমরা অনেকেই এখনও ভিডিওতে লাইক দেওনি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমাদের পরের প্রশ্ন, পরিবেশ বান্ধব পোশাক শিল্প কোথায় গঠিত হয়েছে? এটার উত্তর হচ্ছে গাজীপুর। তবে আমরা একটা ব্যাখ্যা দিয়ে দিই, প্রশ্নটা ঘুরিয়ে পেঁচিয়ে এবং অন্যান্য সেটে আসতে পারে অন্যভাবে। তিনটি কারখানাই গাজীপুরে অবস্থিত, আর এর মধ্যে দেশের পরিবেশ বান্ধব তৈরি পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 240টি। এটাও একটা এমসিকিউ থাকতে পারে। নতুন সনদ পাওয়া কারখানার তিনটির মধ্যে ইনটেক্স লিমিটেড 90 নম্বর নিয়ে প্লাটিনাম সনদ পেয়েছে। যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের পরের প্রশ্নে। আমাদের পরের প্রশ্নটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, লার্ন ইংলিশ ড্যাশ ইংল্যান্ড। তো এখানে চারটা অপশন দেওয়া আছে, ইন, অফ, দা। আমরা এই কোশ্চেনটা দেখেই বুঝতে পারতেছি যে এটা একটা প্রিপোজিশন থেকে কোশ্চেনটা করা হয়েছে। আর যাই হোক, এই কোশ্চেনটা নিয়ে একটু বিস্তারিত বলে দিই, সেক্ষেত্রে তোমাদের অ্যাট এবং ইনের ব্যবহারটা তোমরা বুঝে যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো কোশ্চেন আসলে তোমরা ইজিলি দিয়ে দিতে পারবা। প্রিপোজিশন প্রথমে আমরা জানি নাউন বা প্রনাউনের সাথে বাক্যের সম্পর্ক স্থাপন করে প্রিপোজিশন। তো আশা করি প্রিপোজিশন কি আমরা বুঝতে পেরেছি যে আমাদের প্রশ্নে কিন্তু লাস্টে এখন নাউন রয়েছে, ইংল্যান্ড একটা নাউন। যাই হোক, আমাদের জানতে হবে ছোট বা নির্দিষ্ট স্পেসিফিক স্থান কিংবা ছোট বা নির্দিষ্ট লোকেশন এর ক্ষেত্রে অ্যাট বসে।
তবে অনির্দিষ্ট কিংবা বড় লোকেশনের ক্ষেত্রে ইন বসবে, যেমন আবদ্ধ কিছুর ক্ষেত্রেও কিন্তু ইন বসে। তো আমরা এখন দেখতে পাচ্ছি দেশের নাম, আমাদের শর্টকাটে মনে রাখতে হবে দেশের নামের আগে ইন বসে, আর মনে রাখবেন ছোট স্থানের পূর্বে অ্যাট বসে, বড় স্থানের পূর্বে ইন বসে। প্রশ্নটা এরকম করা হয়েছে, I learn English England, আমি ইংল্যান্ডে ইংরেজি শিখি, মানে সেই ইংল্যান্ডে ইংরেজি শিখতেছে, এখন ইংল্যান্ডের কোথায় শিখে সেটা কিন্তু স্পেসিফিক কোনো লোকেশন দেওয়া নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট বা নির্দিষ্ট কোনো লোকেশনও নাই, ইংল্যান্ডটা কিন্তু একটা বড় লোকেশন, এটা কিন্তু ছোট একটা লোকেশনও না। তো সেক্ষেত্রে আমরা মাথায় রাখবো যে বড় লোকেশন কিংবা দেশের নামের ক্ষেত্রে ইন বসবে, আবদ্ধ কিছু হলে ইন বসবে। তো এখানে আমরা দুইটা পেয়ে যাচ্ছি, এখানে অনির্দিষ্ট কিংবা একটা বড় লোকেশন, যেহেতু ইংল্যান্ড, এখানে যদি বাংলাদেশে থাকতো সেক্ষেত্রে ইন বসতো। মনে রাখবা দেশের নামের ক্ষেত্রে সবসময় ইন বসবে এবং বড় লোকেশনের ক্ষেত্রে যদি বলা হতো সে ঢাকায় ইংরেজি শিখে, সেটা কিন্তু এখানে ইনই বসতো। তবে যদি বলা হয়তো ঢাকার কোথায় ইংরেজি শিখে সে, যদি বলা হয়তো যে লার্ন ইংলিশ মৌচাক মেন্টরস, তাহলে এটার আগে কিন্তু অ্যাট বসতো, যেহেতু এটা একটা ছোট লোকেশন, ঢাকার ভিতরে স্পেসিফিক একটা লোকেশন দেওয়া হয়েছে। মনে রাখবা সবসময় ছোট লোকেশনের ক্ষেত্রে তোমার অ্যাট বসবে আর বড় লোকেশনের ক্ষেত্রে ইন বসবে, সেটা দেশের নাম হোক কিংবা বড় কোনো শহরের নাম হোক, সেক্ষেত্রে চোখ বন্ধ করে ইন দিয়ে দিবা। তো আমরা এখন চলে যাব পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ক্রিকেট বল ক্রিকেট ব্যাটের উপর যে বল প্রয়োগ করে তাকে কি বলে? প্রতিক্রিয়া বল, ঐচ্ছিক বল, ঘর্ষণ বল, ক্রিয়া বল। চারটা থেকে অ্যান্সার কী হবে? আমি প্রশ্নটা আবারও বলতেছি, ক্রিকেট বল ক্রিকেট ব্যাটের উপর যে বল প্রয়োগ করে তাকে কি বলে? অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি, ক নাম্বার হবে অ্যান্সার প্রতিক্রিয়া বল। আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। নিচের কোনটি চামড়া ট্রেনিং এ ব্যবহার করা হয় বা চামড়া সংরক্ষণে কোনটি ব্যবহার করা হয়, এই টাইপের একটা কোশ্চেন ছিল। তবে আমি যে কোশ্চেনটা লিখেছি নিচের কোনটি চামড়া ট্রেনিং এ ব্যবহার করা হয়, এই অ্যান্সারটি তোমরা নিজেরা লিখে পাঠাবা। কীভাবে পাঠাবা তোমরা নিজেরা জানো, গুগল করলে এটার অ্যান্সার পেয়ে যাবা। আর যারা না জানো তারা অবশ্যই তো গুগল করবে, আর যারা জানো ঝটপট কমেন্ট করে ফেলো, আর অবশ্যই গুগল করে হলেও আমাদের এটার অ্যান্সারটা তোমরা কমেন্ট করে জানাবা। তো আমরা এখন চলে যাই পরবর্তী প্রশ্নে। পাকস্থলীর খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? পাকস্থলীর খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? এটি বিজ্ঞান থেকে একটি question. Hydrochloric acid, carbonic acid, citric acid, perchloric acid. এখানে চারটার থেকে অ্যান্সার কি হবে আমরা অ্যান্সারটা দিয়ে দিচ্ছি।
হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে এটার অ্যান্সার। পাকস্থলীর খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? এটার উত্তর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। প্রশ্নগুলো আশা করি তোমরা সাথে সাথে লিখে নিচ্ছ, কারণ এগুলো তোমাদের কাজে দিবে এবং মাঠে ইনশাল্লাহ কমন থাকবে যদি সেট কমন পড়ে। পরবর্তী প্রশ্ন, পাউরুটির ফুলানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? পাউরুটি ফুলানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? প্রথম ইস্ট, দ্বিতীয় T2 ফাজ, তৃতীয় এমিবা। এই চারটা থেকে অ্যান্সার কোনটা হবে? আমরা অ্যান্সার বলে দিচ্ছি। অ্যান্সার হবে পাউরুটি ফুলাতে সাহায্য করে ইস্ট। তোমরা যারা এখনও ভিডিওটি লাইক করোনি অবশ্যই দ্রুত ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমাদের Prodhans Academy অলরেডি আপডেটগুলো নিয়ে ভিডিও বানানো শুরু করেছে এবং ভিডিও অলরেডি অনেকগুলো দেওয়া হয়েছে, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এবং আমাদের ফেসবুক এবং ইউটিউবের সাথে যারা কানেক্টেড আছো তারা হয়তো দেখতে পাচ্ছ অনেকেই সফলতা পাচ্ছে। তোমরা আমাদের সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারো, আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের। আর তোমরা যারা চাচ্ছ আমাদের Prodhans Academy র আপডেট সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে, যে সাজেশনগুলো তোমরা আমাদের থেকে আমরা মার্চ চলাকালীন আপডেটগুলো সংগ্রহ করার চেষ্টা করি এবং আমাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দিই, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অল্প সময় তোমরা সেরা প্রস্তুতি নিতে পারো সেখান থেকে। তো আমাদের পিডিএফ ফাইল পাশাপাশি মার্চ চলাকালীন তোমার পরীক্ষা পর্যন্ত আমরা যে আপডেটগুলো পাবো সেগুলো দিব। সেগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাছাড়া আমাদের Prodhans Academy ইউটিউব চ্যানেলে ভিডিও আসবেই প্রতিনিয়ত। তবে আপডেটগুলো সংগ্রহ করলে তোমাদের হবে কি, পিডিএফ ফাইল পাশাপাশি আপডেট দুইটা সমন্বয় করে পড়তে পারবা এবং শর্টকাটে সুন্দর একটা প্রস্তুতি হবে, তোমার গোছানো প্রস্তুতি হবে, সেটা তোমার পরীক্ষার জন্য সেরা এবং বেস্ট হবে। যাই হোক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ভিডিওতে লাইক করো তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও দ্রুত পাবা।